আলেপ্পো জয়ের পর উত্তরে হামা প্রদেশের পথে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস। তাদের অগ্রযাত্রা ঠেকাতে মরিয়া সরকারি বাহিনীর সাথে চলছে ব্যাপক সংঘর্ষ। বিদ্রোহী অধ্যুষিত ইদলিব ও দখলকৃত আলেপ্পোয় বিমান হামলাও চালিয়েছে রুশ ও সিরীয় বাহিনী। দশ শিশুসহ পঁচিশ জনের মৃত্যুর খবর জানিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন হোয়াইট হেলমেটস।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আলেপ্পো হাতছাড়া হওয়ার পর বিদ্রোহীদের ঠেকাতে মরিয়া সিরিয়ার সেনাবাহিনী। রাশিয়ার সাথে যৌথভাবে বিমান হামলা চালিয়েছে আলেপ্পো এবং ইদলিবে। আসাদ প্রশাসনের দাবি, টার্গেট করা হয়েছে এইচটিএস গোষ্ঠীর ঘাঁটি ও অস্ত্রাগার। তবে রোববারের হামলায় শরণার্থী শিবিরও আক্রান্ত হয়েছে বলে জানিয়েছে মানবাধিকার সংস্থাগুলো। ব্যাপক প্রাণহানির কথাও জানিয়েছে। এরপরও অবশ্য থেমে নেই বিদ্রোহীরা। উত্তরে হামা প্রদেশে প্রবেশের চেষ্টা করছে তারা। তবে এবার তাদের যে কোনো মূল্যে প্রতিহতে তৎপর সেনাবাহিনী। উত্তরে সুরক্ষা বলয় তৈরিতে রকেট লঞ্চার সহ বিপুল অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুত বাশার আল আসাদের সেনারা।
এটা আমাদের ভূমি, আমাদের সম্মান। যারা ভাড়াটে অথবা আইন বহির্ভূত কাজ করবে তাদের ঠেকানো হবে। যেখানে হামলা চালাবে সেখানেই মোকাবেলা করা হবে। চোদ্দ বছর ধরে তাদের প্রতিরোধ করছি। আমরাই এদেশের প্রতিরক্ষার বৈধ প্রতিনিধি, দেশের সেনাবাহিনী। সবকিছু আমাদের আয়ত্তে।
দু হাজার এগারো সালে আরব বসন্তের ঢেউয়ে আন্দোলন ছড়িয়েছিল সিরিয়াতেও। গণবিক্ষোভে দমন পীড়ন চালিয়ে ক্ষমতায় টিকে যান বাশার আল আসাদ, কিন্তু বেঁধে যায় গৃহযুদ্ধ। এক দশকে মৃত্যু হয় পাঁচ লাখ মানুষের। ইরান রাশিয়ার সহায়তায় দু হাজার বিশ সালের দিকে সংঘাত নিয়ন্ত্রণে এলেও সম্প্রতি আবার মাথাচাড়া দিয়েছে বিদ্রোহীরা। বিশেষ করে গত শনিবার এইচটিএস গোষ্ঠী কৌশলগত গুরুত্বপূর্ণ আলেপ্পোর দখল নেয় নতুন মোড় নিয়েছে দেশটির গৃহযুদ্ধ। Dorothy Tasrin, Jamuna news.